হ্যাঁ, ভবিষ্যপুরাণের যে শ্লোক, এই শ্লোকে মানে বিশেষ করে বেশ কিছু হিন্দু আছে, তারা এই শ্লোক নিয়ে, বা নাস্তিকরাও আছে, এই শ্লোক নিয়ে অনেকটা জালিয়াতি করে বিভিন্ন, মানে তারা বলে যে হ্যাঁ এই ভবিষ্যপুরাণে আসলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলা হয়েছে, কিন্তু তাকে খারাপভাবে বলা, মানে খারাপভাবে উপস্থাপনা করা হয়েছে, তিনি আসলে এখানে মানে কি খারাপ ছিলেন এরকম বলা হয়েছে, নাউজুবিল্লাহ। যাই হোক, এখানে আমরা আজকে এই শ্লোক থেকে আপনাদের একদম ডিটেলসভাবে ব্যাখ্যা করে দেবো, তাহলে বিষয়টা একদম ক্লিয়ার হয়ে যাবে যে এখানে আসলে কি বলা হয়েছে। দেখুন শ্লোকে বলছে এত স্মৃন্তর মৃচ্চাচন্য সমন্বিতাহা। দেখুন আপনার শ্লোক ভালোভাবে দেখুন, হ্যাঁ, এত স্মৃন্তর মৃচ্চাচন্য সমন্বিতাহা, অর্থাৎ একজন ম্লেচ্ছ আসবেন, একজন ম্লেচ্ছ আসবেন এখানে বোঝানো হচ্ছে। তারপর মুহাম্মাদ ইতি খ্যাত শিষ্য শাখা সমন্বিতাহা, মুহাম্মাদ ইতি খ্যাত, তিনি মুহাম্মদ নামে খ্যাতি অর্জন করবেন। তারপরে যেটা নিপ্রস্যৈব মহাজনং মরুস্থল নিবাসিনা, এইখান থেকে আমরা বুঝতে পারি তিনি হবেন মরুবাসী, মরুস্থলের অধিবাসী, যেটা আমি একটু আগে বললাম, মরুভূমি হত্যা, মরুস্থল নিবাসী অর্থাৎ মরুভূমি, অর্থাৎ মক্কার অধিবাসী। হ্যাঁ, তারপর গঙ্গা জলস্য স্নাপ্য পঞ্চগব্য সমন্বিতাহা, গঙ্গা জলস্য, গঙ্গা জল মানে হিন্দুদের মধ্যে পবিত্র জল, পঞ্চগব্য মানে পাঁচবার গঙ্গা জল দ্বারা তিনি পবিত্র হবেন। আমাদের মুসলিমদের উপর 5 ওয়াক্ত ওযু ফরজ, 5 ওয়াক্ত নামাজ ফরজ। তারপর নমস্তে গিরিজান্নাত মরুস্থল নিবাসিনে, নমস্তে মানে নমস্তে মানে আনুগত্য করা, গিরিজান্নাত জানাত মরুস্থল নিবাসিনী অর্থাৎ ওই মরুভূমির অধিবাসীর আনুগত্যে রয়েছে জান্নাত। ত্রিপুরা সুরনাশয় বহুময় প্রবর্তন, এই যে ত্রিপুরা সুরনাশয়, ত্রিপুরা সুরনাশয়, এই নাশা শব্দের অনুবাদটা তারা করে না, যে তিনি মানে অসুরদের ধ্বংস করবেন, বিনাশ করবেন, শত্রুদের ধ্বংস করবেন, বিনাশ করবেন, এটা তারা অনুবাদ করে না। তারা এই শ্লোক মানে এই শব্দটিকে অনুবাদ করে বলে যে এই শব্দটি তাকে বলা হয়েছে তিনি মানে কি খারাপ ছিলেন বা অসুর ছিলেন, যাই হোক। হ্যাঁ, তো এখানে ত্রিপুরা সুরনাশয়, নাশয়, নাশয় মানে তিনি এই যারা মানে শত্রু রয়েছে তাদেরকে তিনি ধ্বংস করবেন, অর্থাৎ যারা অসুর বা শত্রু, হ্যাঁ, ধর্মের যারা মানে অধর্ম ছড়ায় তাদেরকে তিনি ধ্বংস করবেন। এখানে বলা হয়েছে বহুমায়া প্রবর্তন, বহুমায়া অনেকগুলো নিয়ম নীতি প্রবর্তন করবেন। যে 25 নম্বর শ্লোক আপনারা লক্ষ্য করুন, এখানে বলা হচ্ছে লিঙ্গচ্ছেদী শিখাহীন। লিঙ্গচ্ছেদী, লিঙ্গচ্ছেদী মানে এখন তা বোঝাতে হবে, লিঙ্গচ্ছেদী মানে যাদের খতনা করা থাকবে, শিখাহীন যাদের কোনো শিখা থাকবে না, সুশ্রীধারী শুধু শাখা। হ্যাঁ, তারপর উচ্চলাপি, উচ্চলাপি মানে উচ্চস্বরে আহ্বান করবে। উচ্চস্বরে আহ্বান করা, কারা উচ্চস্বরে আহ্বান করে? পৃথিবীতে একমাত্র একটাই ধর্ম, হ্যাঁ, যারা প্রার্থনা করার আগে উচ্চস্বরে আহ্বান করে, অর্থাৎ আজান দেয়, আমরা মুসলিমরা। তারপর উচ্চলাপি সর্বভক্ষী, সর্বভক্ষী সব কিছু খাবে হারাম খাদ্য বাদ দিয়ে। হ্যাঁ, হিন্দুদের মধ্যে অনেকেই হালাল খাদ্য যেমন গরুর মাংস, হ্যাঁ, ইত্যাদি তারা খায় না, কিন্তু তিনি এগুলোকে জায়েজ করবেন বা সব কিছু খাবেন। ভবিষ্যতি জন্মম মুসলিনৈব সংস্কার কুশৈরীর ভবিষ্যতি। এই যে মুসলিনৈব, এখানে দেখেন মুসলিম শব্দটা একদম স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে, আর কি লাগে ভাই? হ্যাঁ, তো এই শ্লোক নিয়ে যে তারা বাড়াবাড়ি করে, এটার জন্য আমি এই অংশটি মানে উল্লেখ করলাম, যাতে তারা এই অংশটি নিয়ে আর মিথ্যাচার করতে না পারে, যে এখানে মূলত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে খারাপ কিছু বলা হয়নি, তার ব্যাপারে বলা হয়েছে তারা অনুবাদে জালিয়াতি করেছে।
এখন অনুবাদে কেউ যদি জালিয়াতি করে তাহলে আমাদের কী রে ভাই? হ্যাঁ, এখন তোমার এখন নিজের মতের সাথে মিলছে না, তো অনুবাদে এখন জালিয়াতি করতে হবে, এটাই তো তোমাদের নীতি, স্ট্যান্ডার্ড, মানদণ্ড। এখান থেকে একদম স্পষ্ট যে হিন্দু ধর্মগ্রন্থে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী করা হয়েছে। আসলে এটা ভবিষ্যৎবাণী না, এই ভবিষ্য পুরাণটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের অনেক পরে লেখা হয়েছে এই পুরাণগুলো। হ্যাঁ, তো যাই হোক, তার থেকে কিছু নিয়ে এই ঘটনাগুলো অ্যাড করা হয়েছে। শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন, এই ভবিষ্য পুরাণের মধ্যে নূহ আলাইহিস সালামের কথা আছে, আদম আলাইহিস সালামের কথা আছে, জিসাস ক্রাইস্ট ঈসা আলাইহিস সালামের কথা আছে, তাই না? তো এই এতগুলো এখানে উল্লেখ করছি না, যাই হোক এখানে জাস্ট আমি টাচ দিয়ে রাখলাম। তখন মূল কথা হচ্ছে যে এই শ্লোক নিয়ে যে আমরা উল্লেখ করি, এবং এই শ্লোককে তো আমরা দাবি করছি এটা এমনটা না, এই শ্লোক উল্লেখ করেছে যার সাথে ডক্টর জাকির নায়েক স্যারের ডিবেট হয়েছিল, শ্রী শ্রী রবিশঙ্কর। হ্যাঁ, তো শ্রী শ্রী রবিশঙ্কর তার যে ইসলাম অ্যান্ড the common thread যে বই আছে, সে বইয়ে তিনি এই শ্লোকটা নিয়ে এসেছেন ভবিষ্য পুরাণে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা আছে। তারপর স্বামী প্রভুপাদ, যিনি ইসকনের প্রতিষ্ঠাতা, তিনিও তার একাধিক জায়গায় বলেছেন যে হ্যাঁ, হিন্দু ধর্ম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা আছে। তারপর অধ্যাপক বেদ প্রকাশ উপাধ্যায়, তিনি তো তিনটি আলাদা বই রচনা করেছেন, বেদ ও পুরাণে আল্লাহ মুহাম্মদ, তারপর কল্কি অবতার মোহাম্মদ সাহেব ইত্যাদি বিভিন্ন বই তিনি রচনা করেছেন। তারপর আরও অনেক ইসকনের অনেক বই আছে। হ্যাঁ, ওই তারা সনাতনীরা, অর্থাৎ সনাতনী পণ্ডিতরা এই বই রচনা করেছে, মানে তাদের পক্ষে, তারাই যে এই পক্ষে যে হিন্দু ধর্মে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বলা হয়েছে, এই পক্ষে তারাই বই রচনা করেছে, হিন্দুরাই, সনাতনীরাই। তো এখন এইসব গবেষণা, আর শুধু এই হিন্দু ধর্মের স্রষ্টা একজন, হ্যাঁ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, মূর্তি পূজা নিষিদ্ধ, এগুলো হিন্দু ধর্মের পণ্ডিতরাই উল্লেখ করেছে, তারাই নিজের নিজের বইয়ে লিখেছে। স্বামী দয়ানন্দ সরস্বতীর সত্যার্থ প্রকাশ একাদশ সমুল্লাস, ওই অধ্যায়টা যদি পড়েন, ওখানে মূর্তি পূজার বিরুদ্ধে তিনি প্রায় 17 থেকে 18টি পয়েন্ট নিয়ে উল্লেখ করেছেন এবং এমনকি বলেছেন যে মূর্তি পূজা যারা করে তারা নাস্তিক, তারা বেদিন, তারা অধার্মিক, বিভিন্ন মানে তাদেরকে একদম ধুয়ে রেখে দিয়েছে একদম, যেহেতু তাদের বইটা পড়েন স্বামী দয়ানন্দ সরস্বতীর। তো এইসব গবেষণা, এই হিন্দু ধর্মের স্রষ্টার ধারণা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই সবগুলো গবেষণা তাদেরই। আমরা জাস্ট দেখি, পড়ে দেখি তারা আমাদের সামনে নিয়ে এসেছে তথ্যগুলো, আমরা চেক করে দেখেছি যে হ্যাঁ আসলেই তো এই কথা বলা হচ্ছে, তো সেজন্য আমরা এগুলোকে ব্যবহার করি। তো কিছু বলতে হলে আমাদেরকে বলে লাভ নাই, ওই শ্রী রবিশঙ্করকে গিয়ে বলো, স্বামী প্রভুপাদ গিয়ে বলো গা, আর স্বামী দয়ানন্দ সরস্বতী সহ যত আর্য সমাজীরা আছে তাদেরকে গিয়ে বলো, তাদেরকে ধরো, কারণ তারা এগুলো তাদের বই উল্লেখ করেছে। অথবা এই যেসব প্রকাশ করছে, যেসব প্রকাশনী, তোমাদের হিন্দুদের যেসব প্রকাশনী থেকে বইগুলো প্রকাশ করা হচ্ছে, সে প্রকাশনীকে গিয়ে ধরো। হ্যাঁ, আমাদেরকে আজ বই প্রকাশ করছে, বই বিক্রি করছে, আমরা পড়ে দেখেছি, আমরা বলবো না? আমরা তো অবশ্যই বলবো রে ভাই। তো এগুলো দেখো। আর সত্য গ্রহণ করতে মানুষ আসলে চায় না, কেন জানেন? কারণ ওই যে বাপ দাদা 14 পূর্বপুরুষ ধরে করে আসছে একটা জিনিস, ওটা সহজে তো আর ছাড়তে পারবে না, তাই না? তো এই কারণে অনেকে সত্য গ্রহণ করতে চায় না। তো যাই হোক, আর এই কথা না বলি। তো এই আশা করি এই বিষয়টা স্পষ্ট যে এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে খারাপ কিছু বলা হয়নি, এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলা হয়েছে এবং তিনি এবং এর পক্ষে স্বয়ং সনাতনীরা বই রচনা করেছে। এটা হচ্ছে আমাদের পক্ষ থেকে প্রমাণ।